আমি জানি যেটা হচ্ছে লায়লা ওনার ওনার ডিজিটাল ওটা পাবলিশ করেছিলেন এবং আমার মকিল ছাপু দেখেন একটা কাবিনামা বলেছি মামলাটার প্রয়োজনে এটা লাগবে কারণ ফেক কাবিনামাটা বাদিনি লায়লা ফরহাদ উনি নিজে মেক করে উনার ফেসবুক প্রোফাইলে দিয়েছে এটা কিন্তু আমার মকিল কোথাও দেয়নি বা আমি এটুকু জানি ট্রেন্ড হয়ে গেছে যে জেলে না গেলে মনে হয় সেলিব্রিটি হচ্ছে না এটা ওই তো যে ভুয়া তথ্য যে প্রকাশ করবে তার অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার কোন কম্পাউন্ডেবল না তো কেন সেটা কম্পাউন্ডের মাধ্যমে গেল সেটা কেন আপোষের মাধ্যমে আসলো এটা আসলে হয় না আমি আমার মক্কেলকে বোঝাতে চেয়েছিলাম আমি আমি বলি লেট মি ফিনিশ আমি বলতে চেয়েছিলাম যে এটা আপোষযোগ্য না সো তুমি এটা নিয়ে আপোষ করতে গিয়ে আরো বিষয়টাকে বাড়ানোর দরকার নেই চুপ থাকাই ভালো আমি মামলা মামলা মামলার গতিতে চলুক আমি দেখছি তো আমি বলেছি তুমি যাও সবুজবাগ থানায় ওই কাজী অফিসে গিয়ে একটু খোঁজ নাও ও গিয়ে খোঁজ নেওয়ার পরে দেখেছে ফেক এরকম কোন বিয়ের ঘটনা ঘটেনি ওরকম কোন বালামে একটা হলে কিন্তু বালামে থাকে রেজিস্টার কিন্তু ওটা আপনি পাবেন কিন্তু এরকম কোন কিছু বালামে সো বোঝাই যাচ্ছে এটা ফেক এবং এটা প্রচার করেছে কি আপনারা ঘাটালেই বুঝতে পারবেন আপনারা দেখলেই তো আপনারা তো এগুলো দেখছেন বিরুদ্ধে এটা আপনাকে প্রথমেই বলেছে আপনাদেরকে যে আইন আদালত কিন্তু কোনো নাটকের মঞ্চ নয় হ্যাঁ এটাকে আপনি এখন এখন এসে একটা বললেন ও একটু পরে আপনার মন মতিভ্রম হয়েছিল এটা বলেছেন ওটা বলবেন না সরে যাবে এটা এরকম নয় মানে আইন আদালতের বিষয়টা খুবই রেস্ট্রিক্টেড এবং আমার যেটা মনে হচ্ছে ভেরি ফ্র্যাঙ্কলি আমি বলি যে ওনারা মানে কিছু কিছু মানুষ আইন আদালতকে নিয়েও মানে একটা মানে কি মনে হয় যে মানে এখন কোটে যাওয়াটাই মনে হয় একটা ট্রেন্ড হয়ে গেছে আমার খুবই হাস্যকর লাগে আমি আইনজীবী হলে তো আমারও ভয় লাগে যে কুটে যাবে জেলে যাবে কিন্তু এখন দেখি এমন একটা ব্যাপার হয়ে গেছে বিষয়টা কিন্তু তা নয় যে জেলের ভিতরে থেকেছে প্রিন্স মামুন তাকে জিজ্ঞেস করবেন ভিতরের বিষয়টা আসলে কতটা কঠিন যে যায় তাকে জিজ্ঞেস করবেন চারটা হয়রানি মূলক মিথ্যা মামলা আছে সামাজিক অবক্ষয় হচ্ছে এবং আমরা পার্সোনালি আমরা যারা এগুলো নিয়ে কাজ করছি আমরা ভাবছি যে এটা আসলে হওয়া উচিত নয় কারণ আজকে এই কন্টেন্ট গুলো বিশ্বাস করবেন কিনা জানি না কেউ না চাইলেও তার সামনে আসে না চাইলেও সামনে আসে কারণ এত বেশি হিউজ এটার শেয়ারিং হচ্ছে এত বেশি স্প্রেড আউট হচ্ছে যার কারণে এটা এটা খুবই বাজে একটা নোংরা বিষয় আমাদের বাংলাদেশের এমনি একটা ভালনারেবল অবস্থা আপনারা সবাই জানেন আমাদের দেশের কন্ডিশন ভালো না তার মধ্যে মানে একটা ফালতু একটা বাজে একটা বিষয় নিয়ে এটা আমি মনে করি এভাবে হওয়া উচিত না এবং এই বিষয়গুলো যখন ট্রায়ালও হয় না মানে আমরা আমরা কিন্তু কিছু কিছু বিষয়গুলোকে ক্যামেরা ট্রায়ালের মধ্যে দিয়ে ট্রায়াল করি যাতে অন্য মানুষ কিন্তু বাংলাদেশে দেখলাম কি এখন নোংরামির ছড়াছড়ি চলছে আমি মানে আমি খুবই বিভ্রান্ত বোধ করছি বিষয়গুলো নিয়ে কথা বলতে আমি কথা বলতেই চাচ্ছিলাম না কারণ বিষয়গুলো না মানে মানে একটা লেভেল পার হয়ে একটা মানে একদম বলে না বিলো স্ট্যান্ডার্ড না মানে থার্ড ক্লাস বললেও কম হবে তার চেয়েও খারাপ জায়গায় নেমে গেছে কারণ মানুষ আপনার দেশকে দেখছে কি দেখছে কি দেখছে এগুলো কি মানে যা যা হচ্ছে এগুলো কি হতে পারে বাংলাদেশে অনেক বড় বড় ইস্যু এখন সামনে আছে হ্যাঁ এখন এত বড় বড় বিষয়গুলো নিয়ে বাংলাদেশ আছে সো আপনার আমার মনে হয় যে এই ঠুনকো বিষয়টাকে এইভাবে এইভাবে নোংরামির পর্যায়ে নিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়া করলে হতো এবং সর্বশেষ মামুনের যেটা দেখলেন আমার মনে হয় এটা একটা আসলে হয় না মানুষ বোম ব্লাস্ট সহ্য করতে করতে মনে করেন একটা জায়গায় গিয়ে যখন আসলে আর ধৈর্য দেয়ালে পিঠ ঠেকে গেলে যে ব্যবস্থাটা হয় আর কি যে তখন আর কিছুই করার থাকে না তখন আসলে ও চিৎকার শাউটিং করা ছাড়া ওরা আসলে আমার মনে হয় মানে সে হিজ রেলি হেল্পলেস এখন খুবই মারাত্মক খারাপ অবস্থায় আছে এবং আমি চেষ্টা করছি তাকে জায়গাটা থেকে উঠিয়ে আনার বা উত্তরণের চেষ্টা করছি বাকিটা আল্লাহ জানে